সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
গার্ডওয়ালের কাজটা আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রাজু বিশ্বাসের নেতৃত্বে যেটা ওইটি করছেন, উনি বহুদিনের এটা আশা আমাদের ছিল। বারবার আমি আমিও ওনাকে বলেছিলাম, তিনি বলেছিলেন যে না আমি করবই, তিনি সেটা করে দেখিয়ে দিলেন। এবং আমাদের এই এলাকায় মানুষের এখন পর্যন্ত একটাই কথা যে এত বড় কাজ আমরা এই প্রথম দেখছি এবং রাজু বিশ্বাসের হাত দিয়ে এই কাজটা হয়েছে সেটা আমরা দেখছি। এটা সবাই একটা বাক্যে স্বীকার করছে এবং খুবই ভালো কাজ, খুবই ভালো কাজ। এটা বোধহয় একশো আটাত্তর মিটার। হ্যাঁ, মানুষের খুবই রেসপন্স।
এটা আপনার অনেক দিন ধরে এমনি পড়ে আছে, এমনি সাইকেল ফাইকেল কিছুই যাতায়াত হতো না। এবার আমরা সবাই মিলে বললাম মমিনুল হাসান এখানকার পঞ্চায়েত সমিতির মেম্বার, ওনাকে বলে উনি রাজু বিশ্বাসকে বলে কিছুদিনের মধ্যে কাজটা খুব তড়িঘড়ি কাজটা রাজু বিশ্বাস আমাদের করে দিয়েছে। এতে জনগণের খুব উপকার, দেশের লোক বিদেশের লোক সবাই এমনি যাতায়াত করে এবং সকলের উপকার। আমাদের এরকম নেতাই দরকার, এরকম রাজু বিশ্বাস কি আমাদের দরকার। কারণ কোনো লোককে বলে কাজ হয়নি, এমনি একটা সাইকেল পর্যন্ত যেতে পারত না। আজ মমিনুল হাসানকে আমরা বলেছিলাম, তার আগে তো পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন না উনি, এবার হয়েছেন। ওনার হাত দিয়ে আমাদের সহযোগিতায় রাজু বিশ্বাসের দ্বারাই এই কাজ আমাদের সাফল্য হয়েছে। আমরা ধন্যবাদ ওনাকে জানাই এবং আমরা সবাই খুশি, দেশের লোক, গ্রামের লোক, গঞ্জের লোক সবাই খুশি। এটি আপনাদের কাছে আবেদন আমাদের।
এটা দীর্ঘদিন থেকে দাবি ছিল এই এলাকার। এই এলাকার সাথে আমার সম্পর্ক দীর্ঘদিনের, ফলে এই রাস্তা দিয়ে আমিও অনেকদিন যাতায়াত করেছি। আমাদের কালাম ভাই, মমিন ভাই, আমরা বাজারের যে রাস্তা যদি আমরা শর্ট করে দেখি তো নতুন স্বরূপপুর থেকে আরম্ভ করে পদ্মনাভপুরের এই রাস্তাটাতে কিন্তু মানুষের বহু যাতায়াত আছে। ফলে দীর্ঘদিন স্বরূপপুর মানুষের সাথে আমার যোগাযোগ, ফলে এই রাস্তাটাতে যে মানুষ বেশি যায় এবং এই রাস্তাটা যদি ভেঙে যাচ্ছিল আমি দেখছিলাম। তো আমি পূর্ত কর্মাধ্যক্ষ হিসাবে যখন দায়িত্বভার গ্রহণ করি, তারপরে পরে আমাদেরকে আমাদের মমিনুল হাসান, কালাম ভাই সবাই কিন্তু এই গ্রামের লোক বলে, ঠিক আছে। তো সেখানে আমি দেখেছি এখানে ইঞ্জিনিয়ার এসে জেলা পরিষদের পক্ষ থেকে পাঁচ ছ মাস আগে আমি মাপজোক করিয়ে এখানে প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকার উপর স্যাংশন করে সেখানে ধরুন কাজ বর্তমানে চলছে। এবং এটাই শুধু নয়, আমাদের শঙ্করপুরেও একটা কাজ চলছে, সেটাও গার্ডওয়াল, সেটা তো আপনারা দেখতে পাবেন। ওটা একটা ভয়ঙ্কর দৃশ্য ছিল, মানুষের যাতায়াত সেখানে হতো না।
তারপরে আমরা জেলা পরিষদের পক্ষ থেকে আরো আমরা সোলার লাইট চুয়াতে অলরেডি ওয়ার্ক অর্ডার হয়ে গেছে, সেখানে হবে জেলা পরিষদের পক্ষ থেকে। আমাদের হরিহরপাড়াতে আমাদের ধরুন টেন্ডার হয়ে গেছে, সেখানেও স্ট্রিট লাইট হবে। ফলে এই বিভিন্ন কাজের মধ্যে দিয়ে কিন্তু আমরা হরিহরপাড়াতে একের পর এক জেলা পরিষদের পক্ষ থেকে, শুধু হরিহরপাড়া নয়, গোটা Murshidabad জেলা পরিষদের পক্ষ থেকে আমরা সব ব্লকে এই ধরনের কাজ কিন্তু করছি। ইতিমধ্যে আমাদের স্বরূপপুর হাই স্কুল থেকে পিএম জেসা রাস্তা সেটা আমাদের শুরু হয়েছে, থানা মোড় থেকে আমাদের শব্দনগর সেটা পিএম জেসা রাস্তা আমাদের শুরু হয়েছে, কারখানা থেকে সেটা আমাদের পাথরঘাটা পর্যন্ত সেটা তো শুরু হয়েছে। প্রায় এই তিনটে রাস্তাতে আমরা তিরিশ কোটি টাকার কাছাকাছি কিন্তু আমরা এখানে দিয়েছি। ফলে আরো যে রাস্তাগুলো আছে সেগুলো আগামী দিনে আমাদের জেলা পরিষদের পক্ষ থেকে সেগুলো আমরা দেখব। তো ছোটখাটো রাস্তা যেগুলো আছে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি সেগুলো দেখছে। ফলে আমাদের হরিহরপাড়া মানুষের যে বাসী যে চাহিদা সেগুলো আমরা নিশ্চয়ই আমরা পূরণ করতে পারবো বলে দাবি। আজকে এসে এখানে কাজটা দেখে খুব ভালো লাগলো, মানুষের যে দাবি সেই দাবিটা আমার ভালো লাগলো যে বহুদিন পর এটা পূরণ হলো এবং সেই জায়গাটা আমরা মানুষের প্রাধান্য দিয়েছি এবং আমাদের যে সরকার, আমাদের যে জেলা পরিষদ সেটা জনগণের জেলা পরিষদ, সেটা আপনারা বুঝতে পারছেন।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.